হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নিকলির ইতিহাস ঐতিহ্যের কবিতা গ্রন্থ থেকে নেওয়া ঢেকিতে ধান বানা। ধান বানে রে ঢেকিতে পা দিয়া, তোমরা দেখতে পাবে মোদের গ্রামে গিয়া। ধান বানে রে ঢেকিতে পা দিয়া, ঢেকি দুলে কন্যা দুলে হেলিয়া দুলিয়া। তোমরা দেখতে পাবে মোদের গ্রামে গিয়া, সন্ধ্যা হলে শুনতে পাবে ঢেকিতে ধান বানা। কই শিরা খেতে দিব কেউ করবে না মানা। ধান মানে রে ঢেকিতে পা দিয়া, ঢেকি দুলে কন্যা দুলে হেলিয়া দুলিয়া। ঢেকির আওয়াজ শুনে তোমার মনটা ভরে যাবে, ক্যাল করলে দাপুর দুপুর শব্দ শুনতে পাবে। ধান বানে রে ঢেকিতে পা দিয়া, ঢেকি দুলে কন্যা দুলে হেলিয়া দুলিয়া। ঢেকির আওয়াজ তোমার মনের কথা বলে, ধান বানে রে দেখিতে পা দিয়া। একজনে দেখিতে পাড়ায় অন্যজনে দানা উলায়, হলে পরে আধা ঘন্টা চাল হয়ে যায়। ধান বানে রে দেখিতে পা দিয়া, তোমরা দেখতে পাবে মোদের গ্রামে গিয়া। লাইন বাদ পড়ে গেছে গা।